সালাতু সালামগো আমার, দুরুদ সালামগো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার, দুরুদ সালামগো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে আমার দিনের নবী শুয়ে আছেন গো। আমারে পাগল করিয়া, আমারে পাগল করিয়া শুয়ে আছেন মদিনায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার, দুরুদ সালামগো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে আমার দিনের নবী শুয়ে আছেন গো। আমারে পাগল করিয়া, আমারে পাগল করিয়া শুইয়া রইলেন মদিনায়। তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর পাক রোজায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার, দুরুদ সালামগো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে সোনার একটা মিম্বর আছে গো। মদিনা শরীফের মাঝে সোনার একটা মিম্বর আছে গো। সেই মিম্বরে খুতবা দিতেন, সেই মিম্বরে খুতবা দিতেন দিনের নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার, দরুদ সালামগো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়।
সুদূর বাংলাতে বসি কান্দি আমি দিবানিশি গো। ধনে যদি হইতাম ধনী, ধনে যদি হইতাম ধনী, যাইতাম নবীর পাক রোজায়। তোমরা যদি যাও গো মদিনায়। সুদূর বাংলাতে বসি কান্দি আমি দিবানিশি গো। ধনে যদি হইতাম ধনী, ধনে যদি হইতাম ধনী, যাইতাম নবীর পাক রোজায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার, দুরুদ সালামগো আমার, কইও নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে আমার জিন্দা নবী শুয়ে আছেন গো। মদিনা শরীফের মাঝে আমার দিনের নবী শুয়ে আছেন গো। আমারে পাগল করিয়া, আমারে পাগল করিয়া শুইয়া রইছেন মদিনায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার, দরুদ সালামগো আমার, কইও নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখি।
আসসালামু আলাইকুম সবাইরে জানাইরাম। যারা যারা আমার পাশে আছো, আমার ভিডিওটা দেখরায়, সবাইরে অসংখ্য ধন্যবাদ। দেশর সোনা পাখি অকল এত ভালোবাসার সাপোর্ট দিরায়, তোমরারে অসংখ্য ধন্যবাদ। আর যারা বন্ধু নাই, বন্ধু হতে পারো, আমিও তোমাদের সাথে আছি, পাশে থাকবো। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম সবাইরে, আল্লাহ হাফেজ। সালাতু সালামগো আমার, দুরুদ সালামগো আমার, কইও নবী মোস্তফায়।